আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কি রান্না করব আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার একটু ঠান্ডা লেগেছে, এজন্য গলাটা এরকম হয়ে গেছে। তারপরেও আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। এই যে আজকে শুক্রবার, গরুর গোশ নিয়ে এসেছে। আমি এই কোটা কাটা শুরু করে দিয়েছি, গরুর গোশ কেটে রেখেছি। এখানে পেঁয়াজ রসুন কাটছি, পেঁয়াজ রসুন আলু আদা এগুলো কাটবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে। চলুন দেখে আসি আপনার ভাইয়া বাইরে কি করছে। আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমার পুঁই শাকের মাচাটা নষ্ট হয়ে গেছিল, সেটা আপনাদের ভাইয়া ঠিক করে দিচ্ছে। এখানে গাছে অনেক ডালও বেড়ে গিয়েছিল, ডাল কেটে পরিষ্কার করে দিয়েছে। আম গাছে মুকুল আসা শুরু করেছে, তার জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। এই যে মাচাটা ঠিকভাবে বেঁধে দিচ্ছে। পুঁই শাকে ফল এসেছে। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দারচিনি এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে রসুন দিয়েছি। সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে গোশ দিয়ে দেব। মশলা কষিয়ে গোশ দিয়ে দিয়েছি। এই যে গোশ আমি কষিয়ে নিচ্ছি। গোশ কষানো হয়ে গেছে, ঝোলের পানি দেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি।
দীর্ঘ সময় পানি দিয়ে কষিয়ে এই যে এখন সিদ্ধ হয়ে গেছে গোশটা। এখন ঝোলের পানি দিব। গোশ সিদ্ধ হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিয়েছি। গোশ সিদ্ধ হয়ে গেছে, ঝোল টানলেই গোশ রান্না হয়ে যাবে। চলুন দেখে আসি আমার ছেলে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। সোহাইব জুম্মার নামাজে যাচ্ছে, এই যে রেডি হয়েছে। উঠে দাঁড়াও তো, দেখি তোমাকে কেমন দেখাচ্ছে। এদিকে তাকাও। জুম্মা মোবারক।
তোমাকেও জুমা মোবারক।
আল্লাহ।
আম্মু আল্লাহ হাফেজ, আমি যাচ্ছি।
আসো। গোশ রান্না শেষ হয়ে গেছে, এই যে রান্না কমপ্লিট। রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন। সালাদ কেটে নিয়েছি। নামাজ পড়ে চলে এসেছে ছেলে, ছেলের বাবা। এই যে ছেলের জন্য, ছেলের আব্বুর জন্য খাবার বেড়েছি, এখন খাবে। সোহাইবের আব্বু বলছে একটু পরে খাবে, সোহাইব খাচ্ছে। এই যে সোহাইবকে খাবার দিয়ে দিয়েছি। অনেক গরম।
হ্যাঁ।
মজা হয়েছে।
কেমন হয়েছে খাবার?
খুব ভালো হয়েছে।
খুব মজা হয়েছে।
হুম, ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম।
আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।